সে অনেক কাল আগের কথা। কুমোর বাড়িতে কামারের নিমন্ত্রণ। কল্পনাহীন মানুষটাকে কেমন টেনে হেঁচড়ে জীবনানন্দ কল্পনা করতে বাধ্য করেছিলেন তার আমি যদি হতাম কবিতায়। সেখানে একটি বনহংসের কথা বলেছেন, আবার সেই বনহংসতে চেপে কিছুটা কল্পনার রাজ্যে হারানোর চেষ্টা করলাম বৃথাই।
স্বপ্নের বনহংসের কথা চিন্তা করে আজকে বনহংসের পিঠে চেপে জীবনানন্দের আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে।
ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নীড়ে, তাহলে আজই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমি জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালি শস্যের ভেতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখনায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন, নীল আকাশে খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা, শিরীষ বনের সবুজ রমস নীড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ, হয়তো গুলির শব্দ, আমাদের তির্যক গতিস্রোত, আমাদের পাখনায় পিস্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তরী হাওয়ার গান, হয়তো গুলির শব্দ আবারও আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি, আমাদের জীবনের টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না, থাকতো না আমাদের জীবনের টুকরো টুকরো স্বাদের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে। জীবনানন্দ কি কাল্পনিকভাবে বনহংসের পিঠে চেপে জীবনকে দেখতে চেয়েছিলেন, জীবনকে দেখেছেন। সেই স্বাদ নেয়ার জন্য এই বাহ্যিক বনহাঁসে চেপে নৌ ভ্রমণ।